রাজনৈতিক সংস্কার না, গত ষোলো বছরে গুম হত্যার যারা জড়িত তাদের বিচার না, আমি শুধু চাই ইলেকশন, এটা কিন্তু জনগণ মানবে না। এবং এই এই ইলেকশন সাবজেক্টের উপরে কোনো আন্দোলন নিলে যে দলই নিক না কেন, যদি কোনো আন্দোলনের চেষ্টা করে সেটা কিন্তু
হুম।
সালামু আলাইকুম। আপনারা জানেন কিনা, হাসিনা পালিয়ে যাওয়ার পরে ডক্টর ইউনুসকে যখন ক্ষমতা নেওয়ার জন্য ফোন করা হয়, তখন ইউনুস সাহেব একটা কথা বলেছিল, আমি ক্ষমতার জন্য পাগল না, আমি ক্ষমতা নিতে চাই না। যদি বাংলাদেশের জনগণ, বাংলাদেশের রাজনীতিবিদরা আমাকে সাহায্য করে, আমার পাশে থাকে, তাহলে আমি এই ক্ষমতা নিতে রাজি আছি। তখন সবাই ঐক্যমত হয়ে ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টার দায়িত্বটা দিয়েছিল। এখন ইউনুসকে নিয়ে অনেক কথা হচ্ছে, ইউনুস কেন নির্বাচন দিচ্ছে না, এরকম অনেক কথা এখন বাংলাদেশে চলতেছে। ডক্টর ইউনুস কতটুকু সময় তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রীয় দায়িত্ব থাকলে বাংলাদেশের জনগণের জন্য ভালো হবে, সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, ধৈর্য সহকারে দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না, স্কিপ করে কোনো ভিডিও দেখবেন না। চলুন আমরা আগে সেই ভিডিওটা দেখে আসি।
রাজনৈতিক সংস্কার না, গত ষোলো বছরে গুম হত্যার যারা জড়িত তাদের বিচার না, আমি শুধু চাই ইলেকশন, এটা কিন্তু জনগণ মানবে না। এবং এই এই ইলেকশন সাবজেক্টের উপরে কোনো আন্দোলন নিলে যে দলই নিক না কেন, যদি কোনো আন্দোলনের চেষ্টা করে সেটা কিন্তু একেবারে মাঠে মারা যাবে।
হুম।
এবং অপরাধীদের বিচার না করলে আমি আপনাকে লিখে দিব যে আজকে যদি বা ডিসেম্বরে যদি ইলেকশন হয় সমস্ত বিচার থেমে যাবে।
হুম।
গণতন্ত্রের যে সংজ্ঞা, for the people, by the people, of the people, আমরা কিন্তু এই গত গত এই কয়েক মিনিট ধরে কিন্তু আমরা চার পাঁচজন শ্রোতার দর্শক যারা অ্যাবসলিউটলি বাংলাদেশের আম জনতা, তাদের মতামত শুনলাম।
হুম।
তাদের এই দেশের গণ বা ইলেকশন সম্পর্কে বা সরকার সম্পর্কে তাদের ধারণা কিন্তু দশ বছর বা বিশ বছর আগের থেকে অনেক বেশি স্পষ্ট এবং স্বচ্ছ। তারা কিন্তু সত্যিকার অর্থে তারা উপলব্ধি করেছে যে আমরা যাকে ইলেকশন বলি, আমরা যাকে গণতন্ত্র বলি, সেটা আমাদেরকে দেশের জন্য কোনো কল্যাণ বয়ে কতটুকু আনে সেটার কোনো অতীত উদাহরণ আমরা দেখি।
হুম। হুম।
তাহলে গণতন্ত্রের এই মানুষ দিয়ে জনগণ কি করবে, এটা হচ্ছে মূল প্রশ্ন।
হুম।
আর এই কারণেই কিন্তু সবাই ইলেকশন বা গণতন্ত্রের উপরে বা উপরে কোনো রাজনৈতিক রাজনৈতিক সরকারের ব্যাপারে সন্দেহ। এই যে লাস্টে যিনি বললেন নরসিংদী, এই কথাটা কিন্তু শুধু নরসিংদী সমস্তখানেই কিন্তু সব জায়গায়, সমস্ত জেলায়, উপজেলায়, ইউনিয়ন পর্যায়ে ঠিক সন্ত্রাসী কায়দায় কিন্তু সমস্ত কমিটি সবকিছু মাঠ ঘাট বাজার সব নিয়ে দখলে নেওয়া হয়ে গেছে অলরেডি। এখন তো শুধু এমপি নির্বাচন বাকি আছে, আর বাকি কিন্তু সব দখল নেওয়া হয়েছে। তাহলে এই নির্বাচন কি পরিবর্তন আনবে জনগণের? এখন তো যাই হোক কিছুটা চাঁদাবাজি নিয়ন্ত্রণে আছে। যখন একজন এমপি আসবে তখন তার, যখন সে তার ইলেকশনের খরচ বাবদ দাবি করে বসবে তার অধীনস্থদের উপরে, নেতাদের উপরে, তখন তো সেই টাকাটা তাকে দিতে হবে। তখন কিন্তু এই চাঁদাবাজির পরিমাণটা আরো বেশি উল্লেখযোগ্য সংখ্যক হবে, যেটা জনগণের জন্য আরো বোঝা হয়ে দাঁড়াবে। তখনই কিন্তু আপনি দ্রব্যমূল্য দেখবেন। আমি পাটোয়ারি ভাইয়ের সাথে সম্মানের সাথে ওনার বিষয়টা বলছি যে আমি আরো খুশি হতাম যদি এক দুইজন তার মতামতের পক্ষে রায় দিত, কিন্তু আনফরচুনেটলি জনগণ, গতকাল আমরা একটা বিষয় যেটা দেখলাম, গত যে মার্চ ফর গাজা পরশুদিন, এটা কিন্তু অরাজনৈতিক একটা মুভমেন্ট ছিল। যারা ডাক দিয়েছেন তারাও কোনো রাজনৈতিক দলের সদস্য। এটাই কিন্তু বাংলাদেশের জনগণ, এদের কাউকে টাকা দিয়ে আনতে হয় নাই যে লাঞ্চ দিব, পাঁচশো টাকা দিব, চলো ঢাকায় যাই, মিটিং আছে।
জি।
এবং ভুল করে না ইয়েতে বিএনপির মিটিং এ এসে ট্রাক থেকে নেমে জয় বাংলা বলে স্লোগান দিয়ে দিচ্ছে। এরকম অনেক উদাহরণ, অনেক নিয়ে হাস্যরস সৃষ্টি হয়েছে। তার মানে এরা একটা প্রকৃতির একটা জনগণ আছে যারা রাজনৈতিক দলে মিটিং এ আসে। কিন্তু গতকাল ছিল কিন্তু মার্চ ফর গাজা যেটা ছিল সেটা কিন্তু অ্যাবসলিউটলি অরাজনৈতিক, এবং সেটাই কিন্তু বাংলাদেশের বর্তমান প্রজন্ম বলতে পারেন এবং জনগণের সত্যিকারের যে চিন্তাধারা এবং ইয়া, যে তারা শুধু দেশ নিয়ে চিন্তা করে না, তারা প্যালেস্টাইন নিয়ে, গাজা নিয়েও তারা চিন্তা করে এবং তার একটা অরাজনৈতিক দলের বা চার তিন চার জনের ডাকে কিন্তু তারা সবাই এক দেশ, সারা দেশ।
হুম।
তো সুতরাং এই জিনিসটাকে আমরা যদি আন্ডার এস্টিমেট করি, আমি মনে করি যে কোনো ধরনের ইলেকশনের পক্ষে আন্দোলন, সংস্কার না, রাজনৈতিক সংস্কার না, অন্য কোনো প্রাতিষ্ঠানিক সংস্কার না, এই সমস্ত গুম, গত ষোলো বছরে গুম হত্যার যারা জড়িত তাদের বিচার না, আমি শুধু চাই ইলেকশন, এটা কিন্তু জনগণ মানবে না। এবং এই এই ইলেকশন সাবজেক্টের উপরে কোনো আন্দোলন নিলে যে দলই নিক না কেন, যদি কোনো আন্দোলনের চেষ্টা করে সেটা কিন্তু একেবারে মাঠে মারা যাবে এবং সেটা দলের জন্য কিন্তু ডিজাস্টারাস হবে।
হুম।
এবং যারা করবে আমি মনে করি তারা তারা দলের কোনো শুভাকাঙ্ক্ষী না, তারা দলকে ধ্বংস করতে চায়, নিশ্চিহ্ন করতে চায়। বাংলাদেশের জাতীয়তাবাদী কোনো দল থাকুক, এটা তারা চায় না। যারা এই ধরনের ইলেকশনের পক্ষে যদি কোনো আন্দোলন এই মুহূর্তে কেউ ডাক দেয়, আমি মনে করি যে সব রাজনৈতিক দলকে রাজনৈতিক মানে সকল প্রকার সংস্কারে সহায়তা করতে হবে।
কিন্তু বিএনপি তো রাজপথে নামবার ব্যাপারে মোটামুটি একটা আহ, আয়োজন করছে, তারা হয়তো খুব শীঘ্রই।
না না, আমি বলতেছি সহায়তা, সরকারকে অ্যাসিস্ট করতে হবে, সাপোর্ট দিতে হবে যে এই এইখানে আপনার সমস্যা।
এখানে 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 বিএনপির সংখ্যাটার ব্যাপারে আপনার বক্তব্য কি? বিএনপির সংখ্যা করবার আশঙ্কা করবার মতো কি যথেষ্ট এলিমেন্টস নাই বলে মনে করেন? কারণ আহ সরকার প্রধান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে ডিসেম্বরকে সামনে রেখেই নির্বাচনের সকল প্রস্তুতি নেওয়া হচ্ছে।
সংখ্যা বাড়তে পারে।
ঠিক তারই সচিব আবার পরবর্তীতে বললেন যে ডিসেম্বর নয়, জুনে। এইখানে কি আসলে এই যে ডিসেম্বর এবং জুনের একটা যে আহ, বারবার পরিবর্তন?
আমরা আমরা এই মুহূর্তে আমি মনে করি এই মুহূর্তে আমরা ডিসেম্বর না জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, জুন নিয়ে কেন বিতর্কে লিপ্ত, সময় নষ্ট করতে?
হুম।
আমরা কেন এই গত ষোলো বছরের অন্যায়, অবিচার, অত্যাচার, এই লুণ্ঠন এগুলো নিয়ে কথা বলছি না, এদেরকে ধরিয়ে দিতে সাহায্য করছি না, এদেরকে বিচার ত্বরান্বিত করতে সাহায্য করছি না, আইন পরিবর্তন করে এটা ট্রাইব্যুনালের মাধ্যমে দ্রুত বিচার, জনসমক্ষে পাবলিক কোর্টে এদেরকে বিচার করে শাস্তি কেন নিশ্চিত করার জন্য কোনো আন্দোলন করতে দেখছি না, কোনো রাজনৈতিক দলকে দাবি করতে দেখছি না। আমার কিন্তু এইটাই দাবি। আমার প্রশ্ন হচ্ছে যে সরকারকে আমি সাপোর্ট দিব যে যারা অপরাধী খুনি যারা লুকিয়ে আছে তাদেরকে সব রাজনৈতিক দলের নেতারা যে ধরে নিয়ে তাকে তাকে বর্ডার টাকার বিনিময়ে বর্ডার পার করতেছে রাজনৈতিক দল, এবং তারা ক্ষমতায় আসতে চাচ্ছে।
হুম।
তারা কি পরিবর্তন নিয়ে আসবে বাংলাদেশে? কিন্তু তাদের উচিত ওই রাজনৈতিক অপরাধীদেরকে ধরিয়ে দেওয়া, পুলিশের হাতে হস্তান্তর করা, পুলিশকে চ্যালেঞ্জ দেওয়া না যে সব পালিয়ে যাচ্ছে, সব টাকা নিয়ে গেছে, কোনো টাকা উদ্ধার হলো না। টাকা উদ্ধার করবে কি করে? টাকা তো আমার অ্যাকাউন্টে চলে আসছে। একটা বৃহৎ বৃহৎ অংশ তো আমাদের এখন যারা ক্ষমতায় যাবে তাদের অ্যাকাউন্টে চলে গেছে। এই টাকা উদ্ধার হবে কি করে? সমস্ত কোম্পানি, সমস্ত ব্যবসা সব ভাগাভাগি হয়ে গেছে। আগে টেন পার্সেন্ট ছিল, এখন এটা এটা এখন নাইনটি পার্সেন্টে চলে আসছে। ওরাও জানে যে আবার যখন আমরা ক্ষমতায় আসবো তখন আমাদের নাইনটি হবে। এইভাবেই চলছে। জনগণ কিন্তু এই জিনিসটা বুঝে গেছে যে রাজনৈতিক দলের মধ্যে একটা মানে যারা
তো এটা কি সরকার নিয়ন্ত্রণ করতে পারছে? জনগণ তো এটাও দেখছে যে চতুর্দিকে এগুলো।
রাজনৈতিক দল যদি সহযোগিতা না করে তাহলে তো সম্ভব না। কিন্তু এখন প্রবলেম হয়ে গেছে, জনগণ আগের থেকে অনেক বেশি শিক্ষিত, পলিটিক্যালি এডুকেটেড, এবং তারা সাফার করতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে, তারা রাজনীতির সব ধান্দা বুঝে গেছে, শিখে গেছে। তো সুতরাং কারোর ওই রাজনৈতিক বক্তব্য কিন্তু কেউ, আমি একটা একটা এই যে যারা যাদেরকে আপনি মতামত দেওয়ার জন্য নিয়ে আসলেন দর্শক, তাদের কেউ তো ইলেকশনের পক্ষে বললো না। এটা তো একটা চিন্তার বিষয় রাজনৈতিক দলের জন্য যে আমরা রাজনীতি করব, ইলেকশন করব, আমরা ইলেকশনের দাবি করতেছি, আমি বলতেছি জনগণ ইলেকশন চাই।
হুম।
হুম।
অ্যাপয়েন্টমেন্ট হোল্ডার তারা ইলেকশন চায়। কেন? ইলেকশন হইলে তাদের চাঁদাবাজিটা সার্টিফাইড হবে, যৌক্তিক হয়ে যাবে তখন।
জি।
ইলেকশন হইলে তখন তখন হবে যে এখন আমি দলের নেতা, আমাকে এতটা দিতে হবে, তখন হয়ে যাবে আনঅফিসিয়ালি এটা বৈধ চাঁদা। তাদের চাহিদা কিন্তু ওই কারণে তারা কিন্তু ইলেকশন চাচ্ছে তাদের চাঁদাবাজিটাকে বৈধ করতে, কিন্তু জনগণ কিন্তু ওই ওই পরিস্থিতিতে ফেরত যেতে রাজি না, এটা বুঝতে হবে।
জি। ব্যাপারটা কি শুধুমাত্র এখানেই আপনি রাখতে চাচ্ছেন? ইলেকশনটা চাওয়া কি?
না না, আমি বলছি যে আমি সংস্কারটা, সংস্কার
এখন আমি বলি একটু।
জি, আসছে।
এবং বিচারটাকে নিশ্চিত করতে হবে।
জি।
সংস্কার, বিচার, যৌক্তিক সংস্কার অবশ্যই করতে হবে এবং অপরাধীদের বিচার না করলে আমি আপনাকে লিখে দিব যে আজকে যদি বা ডিসেম্বরে যদি ইলেকশন হয় সমস্ত বিচার থেমে যাবে।
হুম। আপনি লিখে দিতে পারবেন, এটা খুবই বড় একটা মন্তব্য, বড় একটা মন্তব্য।
কেন থেমে যাবে আমার বলতে হবে না।
আহ ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির বলেছেন যে তিনি লিখে দিতে পারবেন যদি আজকে নির্বাচন হয় তাহলে সমস্ত যে বিচার প্রক্রিয়া থেকে শুরু করে অন্যান্য সকল প্রক্রিয়া থেমে যাবে, তিনি আশঙ্কা প্রকাশ করেছেন।
ওই চিফ প্রসিকিউটর জেলে যাবে, তার প্রসিকিউটররা জেলে চলে যাবে অন্য কোনো চাঁদাবাজির মামলা, অন্য কোনো কারণে।
জি।
আমরা যারা বক্তব্য দিচ্ছি, এই যে এই যে জনগণ একটা বললো যে আবার যদি আওয়ামী লীগ আসে আবার আমরা সাগর ভাইয়ের টকশোর জন্য অপেক্ষা করব, সাগর ভাইও থাকবে না, মহাসাগর ভাইকে খুঁজতে হবে তখন।
হুম। আচ্ছা, কিন্তু একটা জিনিস এখানে বুঝতে পারছি না, আপনার কাছে আমি খুব ইন্টারেস্টিং মন্তব্যগুলো করছেন, আমি যাচ্ছি আসছি আপনার কাছে এখানে পার্ট জাস্ট লাস্ট একটা লাইন শুনতে চাই জনাব ব্রিগেডিয়ার জেনারেল। মানে বিএনপি ক্ষমতায় আসলে কেন এমনটা করবে? কারণ বিএনপি তো গত সতেরো বছর ধরে সবচেয়ে বেশি সাফারার, রাইট? তাদের চেয়েও বেশি সাফারার তো আর কেউ না।
একশো পার্সেন্ট আমি আপনার সাথে একমত, একশো পার্সেন্ট আপনার সাথে একমত।
হুম।
এবং আমরা প্রকৃত জাতীয়তাবাদী বিএনপি কে দেশে দেখতে চাই।
হুম।
আনফরচুনেটলি আমরা তাদেরকে মিসিং দেখতেছি। প্রকৃত জাতীয়তাবাদী সৎ বিএনপির যারা নেতা তারা ঘরের ভিতরে লুকায় আছে। যারা আওয়ামী লীগ সরকারের সাথে যোগসাজশ করে নির্বিঘ্নে জীবন কাটিয়েছে এবং সুটকেস গুছিয়ে ডেট দিন তারিখ দিয়ে তারা জেলে গেছে এবং সুখে শান্তিতে দিন দিন যাপন করেছে, ব্যবসা সবকিছু নির্বিঘ্নে করেছে, তারাই এখন ইলেকশন চাচ্ছে।